লালন মেলা নাকি গাজার খেলা? এখানে আসলেই দেখা যায় রং বেরঙের পাগলের মেলা, আর তার উপরে যদি ভাই হয় মেয়ে মানুষ তাহলে পমপম টিপার মেলা। আর এই এত ভিড়ের ভিতরে যদি মেয়ে মানুষ আসে তাহলে তো ভাই বুঝতেই পারতেছেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? কুষ্টিয়াতে শুরু হয়ে গেছে 3 দিন ব্যাপী লালনের মেলা। আর এই লালন মেলা হচ্ছে আর আমি যাব না তা কখনো হয়? তো অবশ্যই আপনাদের দেখানোর জন্য চলে গেলাম আমিও লালন মেলায়, জীবনে প্রথমবার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য যে লালন মেলা কেমন হয়। তো আমরা 11 জন মিলে একটা হাইস বুক করেছিলাম। আমাদের গন্তব্য শুরু হয় নাটোরের নাজিরপুর থেকে। আর আপনারা সবাই জানেন যে নাজিরপুরেই আমার বাসা। রাত ছিল, যার কারণে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা আশপাশে লালন সেতু কোনোটাই ভিডিও করতে পারি না। তো যাই হোক, আমরা অলরেডি চলে আসছি লালন মেলাতে। আর প্রচুর পরিমাণে মানুষ ভাই, লক্ষ লক্ষ মানুষের ভিড় এইখানে। তো দেখতেই পাচ্ছেন আমরা ঘেমে একদম অস্থির হয়ে গেছি। আর আমরা যেই জায়গাটা খুঁজতেছিলাম সেটা হচ্ছে এখানকার ফেমাস খাবার। আর ফেমাস খাবার বলতে এখানে গরু বা পাগল যারাই আসে তারা আসলে যেই জিনিসটা খায় সেই জিনিসটা আমরা খুঁজতেছিলাম, because এটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এটা দেখানোর জন্য আমরা অলরেডি শ্মশানের এখানে চলে আসছি। আমাকে অনেকেই বলছিল যে ভাই শ্মশানের এখানে গেলে পাওয়া যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা পেয়ে গেছি অলরেডি এই জিনিসটা। আর ভাই এখানে প্রত্যেকটা জায়গায় দোকান দিয়ে রাখছে এই জিনিসগুলোর, এটা বিক্রি করতেছিল। আর পাশেই ছিল একটা পাগলি যে গান ধরছে।
আমার বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না রব না রব না, প্রাণ বাঁচে না, আমি রব না রব না, প্রাণ বাঁচে না।
সত্যি কথা বলতেছি ভাই, লালনে আসলে হাজার হাজার পাগল পাওয়া যায় এখানে। এখানে এসে ভরপুর বিনোদন পাইছি, বাট সমস্যা হলো একটাই, এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় ভাই, যার কারণে মেন মেলার যে অনুষ্ঠান ওই অনুষ্ঠানের কাছে যাওয়া প্রায় ইম্পসিবল। তো তারপরেও ভিড় ঠেলে ঠুলে আর কি ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে শেষ পর্যন্ত আমরা মেলার মঞ্চের কাছে যাই। বিশ্বাস করেন ভাই, আমি কখনো কল্পনাও করি নাই যে এত মানুষের সমাগম হবে, আর এত পরিমাণে মানুষ যে বসার জায়গা নাই, দাঁড়ায় থাকার জায়গা নাই, এত মানুষ গেছে এখানে। তো আমরা ওইখান থেকে ডিরেক্টলি চলে আসলাম হচ্ছে রেল স্টেশনের এখানে। রেল স্টেশনের এখানে আইসা চা খাওয়া শুরু করছি, কারণ প্রচুর পরিমাণে টায়ার্ড লাগতেছিল আর গলাও ভেঙে গেছিলো চিল্লাচিল্লির কারণে। আর যেই 11 জন ছিলাম আমরা সবাই মিলে আর কি চা খাইতে লাগছি। তো অলরেডি দেখলাম যে ট্রেন আসতেছে। তো যাই হোক, ট্রেন আসার ফিলটা আপনাদেরকে উপভোগ করাই চা খাইতে খাইতে। এই ট্রেনে যতগুলো মানুষ ছিল সবাই আসছিল লালন মেলা দেখতে। ভাই প্রচুর পরিমাণে মানুষ আসছে লালন মেলা দেখতে, যা বলার বাইরে। তো অলরেডি আমরা চলে আসছিলাম লালনের মাজারে, যেইখানে লালন শুয়ে আছে এবং লালনের ভক্তবৃন্দ আছে এখানে। তো যারা লালনের মুরিদ ছিল সবাই আছে। তো আমরা এখানে আইসা লিয়ে ডিরেক্টলি দেখি যে খিচুড়ি দিচ্ছে ভাই এক জায়গায়। এত পরিমাণে খিদা লাগছিল, রাত বাজে 3টা প্রায়। আর আপনারা তো জানেনই আমি ফ্রিতে পাইলে আলকাতরাও ছেড়ে দেই না। তো এখানে তো খিচুড়ি ডাইকে ডাইকে দিচ্ছিল, এইটা আর কেমনে মিস করি। তো আমি, রাকিব আর এক ছোটো ভাই ছিল, এই তিনজন মিলে চলে গেলাম খিচুড়ি নিতে। ভাই নিম্নে 20,000 মানুষের ভিড় ঠেলে এই খিচুড়ি নেই এক প্লেট, তিনজনের 3 প্লেট খিচুড়ি নিয়েছিলাম। তো আইসে দেখতে পাচ্ছেন খিচুড়ি অলরেডি খাওয়া শুরু করছি। ভাই খিচুড়িটা কি বলবো, মানে একদমই অখাদ্য। আর আপনারা ভাববেন যে ফ্রিতে খিচুড়ি খায়া ভাই হচ্ছে দুর্নাম করতেছে, আসলে এটা না ভাই, সত্যি কথা হচ্ছে খিচুড়িটা খাওয়াই যাবে না, খাওয়ার মতোই না, যা কি বলবো একদমই বিশ্রী খাইতে। এইরকম খিচুড়ি আমি আমার জীবনে খাই নাই ভাই। এই খিচুড়ি কেউ যেন নিয়েন না ভাই, ফ্রিতে পাইলে যে আলকাতরাও খাওয়া যায়, আসলে এটা সত্যি কথা না ভাই, মিথ্যা কথা।
যাই হোক, আমি নিয়ে ভুল করছি, আপনারা কেউ নিয়েন না। তো তারপরেই চলে আসি আমরা মাজারের একদম কাছে। আর মাজারে কি আছে না আছে টোটালি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসি। যাই হোক, আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে একটা বা দুইটা ক্লিপ আছে, যেটা হচ্ছে যে অন্যের ক্লিপ থেকে নেওয়া, ভিডিও ক্লিপ নেওয়া, কারণ আমি সম্পূর্ণ ক্লিপ নিতে পারি নাই। তো তার কারণে আমি দুঃখিত, খুবই দুঃখিত। আর যার ভিডিও নিছি তার অথরাইটস নিতে পারি নাই, কেননা কার ভিডিও এটা আমি জানিও না। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন গুরুরা প্রণাম করতেছে, আর এই জিনিসগুলো দেখে আমি ভিডিও বানাচ্ছিলাম ভাই, ভালো লাগতেছিল সবচাইতে বেশি। অনেকগুলো ভিডিও করছি যা সম্পূর্ণ দিতে পারি নাই, অনেক বড় ব্লগ হয়ে যাবে। এই ভিডিওটা অন্যের নেওয়া, অন্যের কাছ থেকে নেওয়া। তো যাই হোক, এটা নিয়ে যে রাইট অনার সে কিছু মনে করবেন না, শুধুমাত্র আমার ভিডিওতে দেখানোর পারপাসে নেওয়া। আর ভাই এইখানে শুধুমাত্র আমাদের বাংলাদেশি লোকজন না, বিদেশি লোকজনও আসে, যা আপনারা গেলেই ওইখানে বুঝতে পারবেন। আর লালনের যে মেলাটা হচ্ছে ভাই, এখানে প্রচুর পরিমাণে ভিড় ভাই, সত্যি কথা বলতে যাওয়ার মানে পা ফেলার মতো জায়গা নাই ভাই। আর ডিরেক্টলি আমরা মেইন গেটের সামনে চলে আসি, এই গেটটা খুঁজে পাইছি ভাই অনেকক্ষণ পরে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে মেয়ে মানুষ নিয়ে কেউ আসবেন না ভাই। এই যে দেখতে পাচ্ছেন যে ছেলেটা, এই ছেলেটা এই মেয়ের সাথে এমন এমন কাজগুলো করছে ভাই যা বলার বাইরে। শুধুমাত্র এই ছেলে না ভাই, যতগুলো ছেলে আছে বা যতগুলো মেয়ে আছে তাদের সাথেই এই রকম বিহেভগুলোই হয়েছে। তো তাই মেয়েরা এই মেলাতে যাবেন না ভাই, বিশেষ করে রাতের বেলা। আর যেই পরিমাণে ভিড় ঠেলাঠেলি, আমি বলবো মেয়েরা সবসময় এই লালন মেলা থেকে দূরে থাকবেন। তো যাই হোক, ওইখানে অনেক ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করার পরে 4টার দিকে আমরা ডিরেক্ট বাসার দিকে রওনা দেই, কারণ হচ্ছে যে অনেক রাত হয়ে গেছিলো আর আমাদের সকালবেলা গিয়ে দোকানও খুলতে হবে। আর আপনারা তো জানেন এখন নাজিরপুর বাজারে আমার একটা দোকান আছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you, till then, bye bye.